আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন সবাই যে সেনা কর্মকর্তাদের মধ্যে যারা দুর্বৃত্ত, যারা গুম খুনের সাথে জড়িত ছিল, এরকম একটা তালিকা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা প্রকাশ করেছেন এবং সেটার প্রেক্ষিতে নানান নাটকীয়তার পরে আপনারা দেখেছেন দুদিন আগে সেনাবাহিনী আইএসপিআর এর মাধ্যমে তাদের সংবাদ বিজ্ঞপ্তিতে সংবাদ সম্মেলন করেই জানিয়েছেন যে তাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এর মধ্যে 15 জন আছেন, বাকিদের পাওয়া যায়নি, 15 জন এসেছেন। এবং মেজর জেনারেল কবিরকে নিয়ে নানান নাটকীয়তা এর মধ্যে আপনারা শুনেছেন, তিনি তামাবিল হয়ে পালিয়ে গিয়েছেন এমনটাও শোনা গিয়েছে। অনেকে বলেছেন তিনি এখনো যেতে পারেন নাই, কিন্তু যেতে পারুক আর না পারুক, সেনাবাহিনীর এই অফিসার সে যদি পালিয়ে যায় বা পালিয়ে থাকে দেশের ভেতরে, সেটার দায়ও সেনাবাহিনীর। তো আজকে যে কারণে আমরা গুরুত্বপূর্ণ এই লাইভটি করতে এসেছি সেটা হচ্ছে যে আপনারা আপনাদের সাথে ওয়াকার সে যে মানে জন্মগতভাবেই যে সে যে আওয়ামী লীগ মিথ্যাবাদী এবং দেশ বিরোধী, সেটার প্রমাণটা আপনাদেরকে দেখানোর জন্য, জানানোর জন্য আসা। সে তার আইএসপিআর এর মাধ্যমে বলেছেন, আইএসপিআর এর যদি সংবাদ সম্মেলনটার একটা পার্ট আপনাদেরকে বলি, জনাব স্যারের প্রতি সম্মান রেখে বলছে, স্যার বলেছেন যে আমরা ব্রিগেড মেজর জেনারেল কবির তিনি বাড়ি থেকে বের হয়েছেন তার আইনজীবীর সাথে কথা বলার জন্য, আলাপ করার জন্য, এটা বলে তিনি বের হয়েছেন, তারপরে তিনি আর বাসায় আসেননি। মেজর জেনারেল কবির কোথায় আছেন, কিভাবে গিয়েছেন, এটা সেনাবাহিনী জানে, পুরো মিথ্যা কথা বলেছেন। তার চেয়ে সবচেয়ে বড় মিথ্যা কথা যেটা, সেটা হলো যে যে আসামিদেরকে তারা বলছে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, সেনাবাহিনীর কোনো মামলায় তিনি আটক হয় নাই, সেনাবাহিনীর কোনো তদন্তের কারণে তাকে আটক করা হয় নাই, তাকে সুনির্দিষ্টভাবে আটক করা হয়েছে গুম খুনের অভিযোগ থাকার প্রেক্ষিতে। বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন, এই সব মিলিয়ে যদি আমরা বলি তাহলে সেনা আইনে তাদের বিচার করার কোনো সুযোগ নাই। আমরা গতকালকে আমি অনুষ্ঠানের কোনো এক জায়গায় আপনাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর যিনি আছেন তাজুল ইসলাম, তার বক্তব্যটা শোনাবো। তার এই বক্তব্যের পর থেকে আমার মাথায় আসলো যে তাহলে তিনি যেটা বলছেন যে 24 ঘন্টার মধ্যে তাকে আদালতে আনতে হবে আসামিদেরকে, তাকে এখন আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তার মানে এর মধ্য দিয়েও ওয়াকার একটা ধূম্রজাল তৈরি করার চেষ্টা করছে। এবং পরবর্তীতে যেটা জানতে পারলাম ঘটনাটা আসলে সেটাই ঘটেছে, তাদেরকে দেওয়া হচ্ছে না, তাদেরকে নিয়ে পরিমর্দিত ওয়াকার। তো সে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। আমরা প্রথমেই আমাদের সাথে একজন বিজ্ঞ আইনজীবী আছেন, আপনারা ফখরুল ইসলামকে সবাই চেনেন মোটামুটি, উনি বিখ্যাত আইনজীবী আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরী, জনাব দেলোয়ার হোসেন সাঈদী সহ অনেকের মামলায় তিনি লড়েছেন।
বিবাদী পক্ষে হয়ে। ফখরুল ভাই, আমি আপনার কাছে প্রথমেই যাই যে ধরেন আমাদের যে সংবিধানেও যে কথাটা বলা আছে যে কোনো আসামিকে যদি গ্রেপ্তার করা হয়, যে কোনো বাহিনীর দ্বারা যদি সে গ্রেপ্তার হয়, তাকে 24 ঘন্টার মধ্যে নিকটস্থ ম্যাজিস্ট্রেটের আদালতে তাকে নিয়ে যেতে হবে।
জি প্লিজ।
তার উপরে এখন আমাদের গুম খুনের জন্য সুনির্দিষ্ট বিশেষায়িত যে আদালতটি করা হয়েছে, এর বাইরে অন্য কোনো জায়গায় এটার বিচার করার কোনো সুযোগই নাই। সেক্ষেত্রে এই যে আসামিদেরকে ধরে রাখা হয়েছে এবং তাদেরকে হস্তান্তর করা হচ্ছে না, এমনকি যদি আনডকুমেন্টেড যদি কোনো কিছু বলা হয় যে তাজুল ইসলামকে অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে জানানো হয়েছে যে হ্যাঁ আমরা গ্রেপ্তার করেছি, তারা আমাদের হেফাজতে আছে, এরকম কোনো কিছু আমি এই আপনাদের সাথে লাইভে সংযুক্ত হওয়ার আগেও একজনের সাথে কথা বলে কনফার্ম হলাম যে এখন পর্যন্ত তারা তাদেরকে কোনো লিখিত কোনো কিছু জানান নাই। এটা আমাদের আইনের ব্যত্যয় হচ্ছে কিনা?
ওয়েল, আমাদের সিআরপিসি এবং সংবিধানের বিধান অনুসারে কাউকে অ্যারেস্ট করার 24 ঘন্টার মধ্যে নিয়ারেস্ট ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করতে হবে। এখন আমিও খুব সতর্কতার সঙ্গে লক্ষ্য করছি যে ক্যান্টনমেন্ট থেকে কি কি জাতীয় বক্তব্য প্রদান করা হচ্ছে। তবে তারা বলছেন যে তারা 15 জন সেনা অফিসারকে তাদের হেফাজতে নিয়েছেন, কিন্তু অন্যদিকে এদেরকে 22 তারিখে এই আদালতে হাজির করার জন্য যে নির্দেশ দেওয়া হয়েছে, তো আমরা যদি ধরেও নিই সেনা হেফাজত।
আমরা আইনজীবী মহোদয়ের কাছে আমরা একটু পরে আসি, যেহেতু এই ঘটনাটার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন আমাদের হাসিনুর রহমান বীর প্রতীক। স্যার, আপনার কাছে যাই। আমরা তো নিশ্চয়ই আশা করেছিলাম, আমি আমার ব্যক্তিগত একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, আমি ভিডিওটা রেকর্ড করেছিলাম একদম সেনাবাহিনীকে প্রচন্ড রকমের প্রেস করে যে তারা তাদেরকে ধন্যবাদ এবং সেনাবাহিনী আশা করি এর মাধ্যমে তারা তাদের ভুলগুলো শুধরে তারা জনগণের পক্ষে দাঁড়াবে। আমি সেই ভিডিওটা দেওয়ার আগেই এই ঘটনাগুলো যখন দেখলাম, ওই ভিডিওটা আমি হোল্ড করেছে, এটা দেওয়ার মতো সময় বোধহয় এখনো আসে না, এখনো মনে হয় সেনাবাহিনীর বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে। আপনি এটার সাথে সেই শুরু থেকেই আছেন গুম খুনের এই বিষয়গুলোতে, আপনার কাছে কি মনে হয় এটা নিয়ে কি তারা নতুন করে কোনো ষড়যন্ত্র করবার চেষ্টা করছে কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইলিয়াস ভাই, এখানে আসলে কোনো স্কোপ নয়। যখনই স্বীকার করতে আমাদের কাছে,
ফখরুল ভাই, আপনার কাছে আসছি আমরা আবার।
যখনই সেনাবাহিনী স্বীকার করছে আমার কাছে আছে, আমার হেফাজতে, তখন তাকে 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। ওখান থেকে নেক্সট ডিসপোজাল আর বেশি কোথায় থাকবে? আদালত বলে নাই যে স্যার যেটা বললেন ব্রিগেডিয়ার হাসান নাসির স্যার, যে 54 নম্বর ঘরটাকে সেল মানে ঘোষণা করা হয়েছে, আদালত তো নিয়ে যাওয়া হয় নাই, নেওয়ার পর আদালত বলবে তাকে জেলে নেওয়া হোক। এটা আদালতের সম্পূর্ণ এখতিয়ার। আদালত যদি মনে করে না বীরের কাজ করছে এই সেনা কর্মকর্তারা, জঙ্গি দমন করে শেষ করছে, জঘন্যতম কাজটা বীরের কাজ, তারা চাইলে আদালত ইচ্ছা করলে 5 স্টার হোটেলেও রাখতে পারে, কোনো সমস্যা নাই। ওই আদালত সিদ্ধান্ত নিবে তারা কই যাবে। এনে আবার তাজুল ভাইয়েরও কিছু করার নাই, আমাদেরও কিছু করার নাই, সেনাপ্রধানও কিছু নাই। সেনাপ্রধান না নেওয়া মানে হলো গিয়ে আইনে ব্যত্যয় ঘটতেছে। এই আইনে ব্যত্যয় ঘটা এটাও একটা অপরাধ এবং ভালো অপরাধ। 24 ঘন্টার মধ্যে না নিলে তাকে যে কোনো ধরনের দণ্ড দিতে পারে আদালত। এই দণ্ড এমনও হইতে পারে এরকম জেনারেল কয়টা খালি খালি বাইরে চলে যাবে। যেই দিন রায়টা ঘোষণা হয়েছে ওই দিন থেকে কারো চাকরি নাই, 15 জনে যারা চাকরিরত ছিলেন, সুতরাং তারা আর সেনা কর্মকর্তা না। তাদের প্রোটোকল কি হবে সেটা জিজ্ঞেস করতে পারে, বরখাস্ত না অবসর, তাও দেওয়া হয় নাই। এখন ওয়াকার, জেনারেল ওয়াকার এত বিজ্ঞ কেমনে হলো আমি জানি না, তার কে এগুলি বুঝাইতেছে, বিপদ ডাকতেছে। তবে যেহেতু স্যার বললেন যে 54 নম্বর বিল্ডিং কে ঘোষণা করা হয়েছে, এই ঘোষণা দায় দায়িত্ব খরচ কে বহন করবে? এটা তো বহন করার কথা হোম মিনিস্ট্রির, অর্থাৎ জেল কর্তৃপক্ষ, আইজিপি প্রিজন, এবং ওইখানে গার্ড থাকবে আইজিপি প্রিজনে, নো সেনাবাহিনী গার্ড, এবং জেল কোর্টের নিয়ম কানুন ওখানে প্রযোজ্য হবে যদি এটা করে থাকে 54 নম্বর বিল্ডিংটা। বাট আমি মনে করি দুঃখজনক। আমি প্রথম থেকে ছিলাম, আমি একটা কালকে রাতে মেসেজ পেলাম আজমি স্যারের বিষয়, আজমি স্যারকে যে অফিসারটা সরজমিনে যে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছিল সেটা হলো বিডিআর এর ওই জেনারেল আমিন, তার হয়তো 3 দিন পর মানে রিটায়ারমেন্টে যাবে, এখন এএফডিতে ছিল একটা, সে পালানোর চেষ্টা করতেছে, তার নাম ড্রপ করছে। আসলে আইন কানুন মোতাবেক এই অফিসাররা কোনোদিন, বহুবার জিজ্ঞেস করা হয়েছে আইসিটিতে নিয়ে ইন্টারোগেশনে, কোনো কথা বলে নাই। এখন যদি তারা এখানে থাকে কোনো কথা না বলে, এ দায় দায়িত্ব হোম মিনিস্টার নিতে হবে, অর্থাৎ ঢালাও বিচার হবে। ঢালাও বিচারটা কি হবে? যে কম অপরাধ করছে সে বেশি দণ্ড পেয়ে যাবেন, কারণ আপনারা তো অনুতপ্ত হন নাই, সেনাবাহিনী অফিসার অনুতপ্ত হয় নাই, এবং সেনাবাহিনীর এই যে একটা গর্হিত কাজ এটা বিশ্বাসই করে না, মনে করে দায়িত্ব পালন করছি। এই জায়গায় হলো সমস্যা। আপনারা খেয়াল করছেন কিনা, আইজিপি, আমাদের পুলিশের আইজিপি, সে কিন্তু কোনো সুবিধা পায় নাই, জেলে আছে। কি এমন রত্ন এরা আমাদের দেশ কাজ, মানে এই অপরাধ করার জন্য তারা এখানে থাকবেন? তাদের অপরাধ ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি, একটা হলো অপরাধ দেশের জন্য অপরাধ, যেটা হলো জেনারেল রেজাকুল হায়দার দেশের জন্য কাজ করতে দেয় অপরাধ যদি করে থাক, মানে তাকে তো আমরা ছাড় দেইনি। আর জেনারেল হারুন সেনাপ্রধান ছিলেন, ব্যক্তিগত অপরাধ। তো জেনারেল রেজাকুল হায়দারকে আমরা সুবিধা দিলাম না, এরা করছে দলের জন্য অপরাধ। ইলিয়াস ভাই, এরা করছে দলের জন্য জঘন্যতম অপরাধ। এই অপরাধের ধরনটা হলো গিয়ে মারাত্মক। তোরা এটা তো ইনে মিনে বলা কিছু নাই। তারপরে বলবো ইলিয়াস ভাই, অপরাধ করছেন না জেনে বা না বুঝে আদেশ পায় না করছে, আমরা আর্মির লোকরা আদেশ মানি, যাচাই করি না, কিন্তু আপনারা কি অনুতপ্ত না এখনো? এত কিছুর পরও কি আপনারা অনুতপ্ত না? মানে আমি লজ্জিত যে আপনারা এখন অনুতপ্ত হচ্ছে না, জনগণের কাতারে, জনগণের পাস বুঝতেছেন না। আপনি যদি এই ক্যান্টনমেন্টের ভিতরে রাখেন, ছাত্ররা যদি কালকে আন্দোলন শুরু করে, তখন তো হোম মিনিস্টারের এসে টান পড়বে, তার পদত্যাগ চাই, তখন কই যাবে? এইগুলি বলার সিদ্ধান্ত নাই। হোম মিনিস্টার গেজেট আদেশ করতে পারেন না, এটা অবৈধ আদেশ। এটা বিচারক বলবেন কোথায় থাকবে কি থাকবেন না, যদি কোনো সুবিধা দিতে হয়, অন্য কেউ না। এটা অ্যাবসলিউট বিচারক, এটা জুডিশিয়ালি ম্যাটার, এটা এক্সিকিউটিভ ব্রাঞ্চে মানে যারা ক্ষমতা প্রয়োগ করে তাদের ক্ষমতা না। যাই হোক ভাই, আমি মনে করি এটা আরো নেগেটিভ রিপারকাশন হবে, প্রতিদিনই এরকম চলবে সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনাবাহিনীকে জনগণের সামনাসামনি দাঁড় করে দিচ্ছে। আমার এত মনে খায়েশ কেন এদেরকে রাখার জন্য, আমি জানতে চাই ওয়াকারের কাছে, উনি জানতেন না।
জি, আমি এই প্রসঙ্গে একটু বলতে পারি?
এখন আমরা, হ্যাঁ ভাই বলেন, ভাই বলেন।
জি, আপনি একটা একটা করে দেখুন। 7 খুনের আসামিদেরকে সঙ্গে সঙ্গে চাকরি থেকে বরখাস্ত করার পরে ওই নারায়ণগঞ্জের আদালতে গিয়ে হাজির করানো হয়েছে। 21শে আগস্টের মামলায় ব্রিগেডিয়ার রহিম সাহেব এবং মেজর জেনারেল রাজ্জাকুল হায়দার সাহেবকে পুলিশের হেফাজতে নিয়েছে। 10টা অস্ত্র মামলায় একই রকমের কার্য করা হয়েছে। এই ক্ষেত্রে যাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে তাদেরকে কিন্তু সঙ্গে সঙ্গেই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের জন্য যে আদেশ প্রদান করতেন, অন্যান্য আসামিদেরকে যেরকমের করেছে আগে, যেমন সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবকে নিয়ে এসে অন্য মামলায় সুনারেশ করে এই ট্রাইব্যুনালে নিয়ে আসছেন, নিয়ে আসার পরে ট্রাইব্যুনাল তাদেরকে ডিটেনশন দিয়ে জেল হাজতে পাঠিয়েছে। এখন আপনি দেখুন, আমাদের ফর্মার চিফ জাস্টিস ফর্মার চিফ জাস্টিস হলো না খায়রুল হক সাহেবকে জেলখানায় রেখেছে, ফর্মার আইজিপি কে জেলখানায় রেখেছে। তো ওনারা আজকে একজনে একটা ফেসবুকে কমেন্ট করেছে যে ওনারা কোথার নন্দদুলাল, যে ওনাদেরকে একটা সেনা হেফাজতে রেখে এখন বিভিন্ন রকমের প্রোটেকশন দেওয়ার চেষ্টা হচ্ছে। সেটা এই ফেসবুক ঘাটলে আজকে অনেকেই একই রকম মন্তব্য করেছে। কাজে আমি আইনজীবী হিসেবে বলবো যে ওনাদেরকে সেনা হেফাজতে নেওয়ার সঙ্গে সঙ্গেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেখান থেকে ওনাদের বিরুদ্ধে ওয়ারেন্ট দেওয়া হয়েছে সেখানে সোপর্দ করা উচিত ছিল।
না, জি।
ভাই, ওই আমাদের বিচারক যদি এখন ডেকে ওই এডজুটেন্ট জেনারেল বা সেনাপ্রধান, আপনি মনে আছে কিনা বিএনপি সময় আইজিপি কে ফাইন করা হয়েছিল মাত্র মানে 2000 টাকা, চাকরি চলে গেছে।
হুম।
এখন তাদের সেই অবস্থা যাচ্ছে। এটা এমন কিছু হইয়া জানে রত্নরা, তাদেরকে সেপারেট ট্রিটমেন্ট দিতে হবে।
কারেক্ট।
They has to follow the normal rule. Khaleda Zia Hasina
আমার মনে আছে শহীদুল হক, ওই আইজিপি সাহেবের নাম ছিল শহীদুল হক। জি।
ওই পর্যায়ে যাচ্ছে এনারা। ওনারা বিচারকের হাত কত লম্বা চেয়ার পান নাই। খালেদা জিয়া হাসিনার ব্যাপারে এটা সেপারেট কেস। এনারা এই ট্রিটমেন্ট পাবেন নাকি দেশের জন্য করছেন না দলের জন্য করছেন, আর কি কাজটা করছেন? জঘন্যতম মানবিক অপরাধ। তো ওয়াকার সাহেবের গায়ে রক্ত এতদিন মনে করতাম সহজ সরল, সারা অঙ্গে উনি আওয়ামী লীগ। এই যে কটা জেনারেল তার সাথে জড়িত সব কটাকে বাড়ি পাঠাইতে হবে, এ রাখা যাবে না, এদের দিয়ে নির্বাচন করা যাবে না, পরিষ্কার সাফ কথা। এদের দিয়া ইলিয়াস ভাই নির্বাচন করানো যাবে না, এরা দুষ্ট এবং এরা মানে অপরাধী। সুতরাং এদেরকে দিয়ে আমরা নির্বাচন করতে পারি না এবং এর দেশের জন্য ক্ষতি হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বিতর্কিত হলেন যদি করে থাকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বর্তমান রাজনীতি এবং নির্বাচন নিয়ে আজকে কিছু কথা বলবো। নির্বাচন আসলে ফেব্রুয়ারিতে হবে কি হবে না সেই বিষয়ের উপর আপনারা একটি থাম্বনেল দেখেছেন। তো নির্বাচন আসলে আমি একটি টক শোতে দেখতেছিলাম যে সম্ভবত জায়েদ উর রহমান উনি বলতেছিলেন যে এই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন দিতে কোনো প্রকার কোনো দল যদি ঝামেলা সৃষ্টি করে কিংবা কোনো দলের কারণে যদি এই নির্বাচনটা আকপিস হয়ে যায় বা নির্বাচনের ডেটটা চেঞ্জ হয়ে যায়, এই ডেট এমনভাবে চেঞ্জ হবে যে 5 বছরেও, আগামী 5 বছরেও নির্বাচন হবে না, এমন একটা অবস্থা হতে পারে। এখন এই নির্বাচন ক্রান্তিকালে নির্বাচন যখন খুব সামনে চলে আসছে, ঠিক সেই সময়টায় দেখা যাচ্ছে যে কিছু সংখ্যক লোক, বিএনপি বলতে পারেন বা অন্যান্য দল বলতে পারেন, তারা বলতেছিলেন যে এই ডক্টর ইউনূস ইনি এতটাই ভীতু, এতটাই মানে এর দুর্বলতা বা এতটাই দুর্বল সরকার, এই সরকার নিয়ে, এই উপদেষ্টাদেরকে নিয়ে কিভাবে সে নির্বাচনটাকে কমপ্লিট করে একদম শান্তিপূর্ণভাবে নির্বাচনটাকে দিয়ে উঠবে, মানে এটা কিভাবে পেরে উঠবে? তো অনেকে বলতেছিলেন যে উপদেষ্টা পরিষদে ডক্টর ইউনূস বাদে যারা আছেন, তো এই লোকগুলি কি খুবই স্মার্ট এবং কাজের দক্ষতা এদের ভালো, আর নাকি যে ডক্টর ইউনূস উনি একটু দুর্বল, নাকি ডক্টর ইউনূস স্ট্রং এবং এই উপদেষ্টা পরিষদে অন্য যারা আছেন তারা দুর্বল? তো এটাকে চেঞ্জ করার একটা কথা বলতেছিলেন। আবার এদিকে সামান্তা শারমিন সহ নাহিদ ইসলাম, যারা একসময় সমন্বয়ক ছিল, এই সমন্বয়করা বলতেছিলেন যে উপদেষ্টা পরিষদরা আখের গুছিয়েছেন যে ওনারা বাংলাদেশ থেকে খুব তাড়াতাড়ি চলে যাবে, এরকম একটা কথা কিন্তু ওনাদের বিরুদ্ধে উঠছে, সেটাও কিন্তু আমরা দেখছি। তো উপদেষ্টা পরিষদ কি আদৌ নির্বাচন দিবে নাকি নির্বাচন না দিয়ে তারা এই বাংলাদেশ ত্যাগ করবে, এমন একটা অবস্থা। আসলে কি ত্যাগ করবে নাকি ত্যাগ করবে না সেটি নিয়েও একটু ভাবনার বিষয় আছে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কারণ এই উপদেষ্টা পরিষদ আসলে শেষ পর্যন্ত কি করতে পারে? এরা কি অন্যান্য দলের সাথে মিলিয়ে যাবে? অনেক উপদেষ্টারা কিন্তু অলরেডি বিএনপির সাথে কিংবা জামাতের সাথে অলরেডি কিন্তু মিলিয়ে যাচ্ছে। অনেকে বলতেছেন যে এনসিপি হয়তো বা কোনো দলের সাথে জোট হয়ে তারাও একটি দলের ভিতর ঢুকে যাবে। আর কিছুদিন আগে আমরা শুনতেছিলাম যে জামাত এবং চরমোনাই জোট হয়ে একসাথে কাজ করবে, তারা কিন্তু আবার আলাদা হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো কখন কি রাজনীতি কোন দিক মোড় দেয় এটা রাজনৈতিক ব্যাপার স্যাপার বোঝা বড় দায়। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যায়, আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।